হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। কাল ঘরে অনেকদিন পরে খাসির মাংস এসেছিলো, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তোমরা দেখো রেসিপিটা, আশা করি তোমাদের পছন্দ হবে। যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ঘরে ট্রাই করো তো আমাকে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট আর লাইক আমাকে অনেক মোটিভেট করবে। তো চলো রেসিপিটাই দেখি। তো তোমরা দেখলে আমি এখানে মাংসটা ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখেছিলাম। আমি আধা কিলো মাংস নিয়েছি। মাংসটার মধ্যে আমি পরিমাণ মতো নুন, দু চামচ বড় চামচের দু চামচ আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, এক চামচ সর্ষের তেল আর আধা কাপ, যেটা আমরা নর্মালি ঘরে চা খাই ওই চায়ের কাপের আধা কাপ টক দই ফেটিয়ে রেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। দিয়ে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। আমি এখানে বড় সাইজের ছটা পেঁয়াজ নিয়েছিলাম। ছটা পেঁয়াজকে কড়াইয়ে তেল নিয়েছি, আমি কুচি করে রেখেছিলাম। কড়াইয়ে তেল নিয়ে আমি ছটার মধ্যে ধরো পাঁচটা পেঁয়াজকে আমি ভাজতে দিয়েছি আর একটা পেঁয়াজের মতন আমি রেখে দিয়েছি। এখানে পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে, খুব বেশি লাল করে দেবে না বা পুড়িয়ে দেবে না, তবে রঙটা তরকারির ভালো আসবে না। আমি এখানে দেখো যেমনিভাবে ভেজেছি এতটা ভাজলেই চলবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে একটা আমরা পেস্ট তৈরি করব। তো এখানে দেখো ঠান্ডা হয়ে এসেছে। দিয়ে আমি কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল নিয়েছি। দিয়ে আমি তো মাংসতে আলু দিয়েছিলাম, তাই জন্য আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি নুন দিয়েও। অবশ্যই একটু নুন দেবে, নুন দিয়ে ভেজে নেবে। আর তোমরা যদি আলু না দিতে চাও তবে আলুটা স্কিপ করতে পারো। এখানে আমার পেঁয়াজটাও ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে অল্প জল দিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজের মধ্যে, যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্টের কালারটা এরকম হয়েছে, একদম ক্রিমি হয়েছে, মনে হচ্ছে কোনো কাজু বা কিছু পেস্ট, কিন্তু এর মধ্যে কিচ্ছুই নেই, শুধুই পেঁয়াজ বাটাটা রয়েছে। আর এখানে আমি নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা অল্পই নিয়েছি, একটা টুকরো দারচিনি, দুটো এলাচ আর চার পাঁচটা লং। দিয়ে বাকি যে একটা পেঁয়াজ আমরা বাঁচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে ফোড়নটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব, বেশি লাল করতে হবে না, হালকা লাল করলেই চলবে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি এক চামচের মতো আদা রসুনের পেস্ট আবার দিয়ে দিলাম। আদা রসুনটাকে ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি রেড চিলি গুঁড়ো, নুন, অল্প চিনি পরিমাণ মতো। তোমরা যদি চিনি না দিতে চাও তো চিনিটা অবশ্যই স্কিপ করে দেবে, আমি অল্প চিনি দিয়েছিলাম। দিয়ে এগুলোকে সবকে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুনের কাঁচা গন্ধটা থাকলে খেতে ভাল লাগে না, তখন তরকারিটার টেস্ট আর গন্ধ ওরকম হয়ে যায়। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো আমি একদম অল্প ইউজ করেছি, তোমরা দেখে নিও, যদি গুঁড়ো মশলা বেশি দিতে চাও দিতে পারো, আমি একদম অল্প দিয়েছি। দিয়ে এখানে ভালো করে কষানো হয়ে গেলে মশলাটা দেখো তোমরা সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে যে দই আর নুনের জন্য যে জলটা বেরিয়েছিল মাংসর থেকে, সেই জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষাবো। একটু গ্যাসটাকে মিডিয়াম করে দেবে, মিডিয়াম করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আমি প্রায় আধা ঘন্টার মতন মাংসটা কষিয়েছিলাম, অল্প ঢাকা দিয়েছি আবার খুলেছি, এমনি করে অনেকক্ষণ কষিয়েছিলাম যে ঢাকা দিয়েছি। এরপরে আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো আমি টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়েই দেখো কি সুন্দর সাইড থেকে তেল বেরিয়েছে, রঙটা দেখেছো কি সুন্দর হয়েছে। এখনও কিন্তু আমরা পেঁয়াজ বাটাটা যেটা করে রেখেছি সেটা কিন্তু দিইনি। এখানে আমি ভালো করে টমেটোগুলোকে একটু করে ম্যাশ করে নেব। তারপর আমি এখানে দেব গরম মশলা গুঁড়ো, অল্প করে গরম মশলা এক চামচের মতন আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এই যে এখানে এখন আমি পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। সেটাকে দিয়েও আমাদের বেশিক্ষণ কষাতে হবে না, শুধু ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে তেলটা ভালো করে বেরিয়ে যায়। আর আমি সব গুঁড়ো মশলা একসঙ্গে দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ আমি স্টেপ বাই স্টেপ যখনই কষেছি একটা করে মশলা দিয়েছি, এরকম করেছি। এইটা হচ্ছে কিচেন কিং, সরি প্যাকেটটা দেখাতে গিয়েছিলাম, ভালো করে আসেনি ক্যামেরাতে। আর অল্প করে কাসুরি মেথি দিয়েছি। আমি কিন্তু সব মশলা গুঁড়ো মশলা একসঙ্গে দিইনি, স্টেপ স্টেপ দিয়েছি। একসঙ্গে দিলে দেখবে খেতে অন্যরকম হয়, রান্নার টেস্ট কিন্তু পরিবর্তন হয় মশলাটা কখন দিচ্ছ কিভাবে দিচ্ছ, না তো তো আমাদের ধরো প্রত্যেক তরকারিতেই মোটামুটি একই রকম মশলা থাকে। এখানে আমি প্রেশার কুকারে নিয়েছি, প্রেশার কুকারে নিয়ে আমি আলুগুলো আগে তলায় দিয়েছি। যেহেতু আমি মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষাইনি, একদমই কষাইনি, শুধু নুন দিয়ে ভেজে সাইড করে রেখেছিলাম, তাই জন্য আমি তলায় নিয়েছি আগে আলুগুলো যেন ভালো করে সেদ্ধ হয়, কেননা আমার নতুন আলু ছিল। দিয়ে আমি উপর থেকে এই মাংসটা যেটা ভালো করে কষিয়েছিলাম, তোমরা তো দেখেইছো কী সুন্দর কষানো হয়েছে, রঙটা কী সুন্দর হয়েছে, আর ভালো করে তেল বেরিয়ে গেছিলো, কোনো কাঁচা মশলার গন্ধও নেই। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, জল দিয়ে একবার ভালো করে নেড়ে দেবে। আমি বেশি খুব একটা জল দিইনি, একটু মাখা মাখা করেই রেখেছিলাম। দিয়ে যে উপরে এইটুকুই চর্বি ছিল, চর্বিটা আমি একদম শেষে দিয়েছি উপরে। দিয়ে সিটি মারতে হবে, তোমরা বুঝে নিবে কীরকম কটা দেবে। আমি তো এখানে চারটা কি পাঁচটা দিয়েছিলাম সিটি, তাতেই আমার হয়ে গেছিলো সেদ্ধ। তোমরা একটু দেখে নিও তোমাদের কটা লাগবে, কেননা সব রকম মাংস কীরকম কী থাকে সেই হিসেবে অনেক সময় ইয়ে হয়, সেই জন্য।
তো এখানে দেখলে তোমরা কত চটজলদি তৈরি হয়ে গেল। দেখো রঙটা কি সুন্দর হয়েছে, একেবারে লাল লাল বাঙালি মাংসের ঝোল উইথ ধামসা আলু। আলু দিয়েছি আমি বেশ বড় বড়, তোমরা না দিতেই পারো, কিন্তু খাসির মাংসে আলু না হলে বেশ জমে না ব্যাপারটা। দেখো খেতে খুবই ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি ট্রাই করো অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ভিডিও শেয়ার করো প্রচুর প্রচুর। আমাকে প্লিজ জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো, রান্নাগুলো, বা আমি অন্য কী রকম কী ভিডিও করি যে তোমাদের ভালো লাগবে। আর এটা তো খেতে খুবই ভালো হয়েছিল। দেখো চর্বিটা উপর থেকে দিয়েছিলাম বলে গলেনি, পুরো ঠিক আছে।